কারখানা শ্রমিকদের সাথে ছেলের বিয়ের বৌভাত অনুষ্ঠান করলেন হামিম গ্রুপের কর্ণধার এ কে আজাদ। টঙ্গীর সিসিএল কারখানায় করা হয় এই আয়োজন। এ সময় নবদম্পতি পৌঁছালে নেচে গেয়ে বরণ করে নেন শ্রমিকরা।
দিনটা ব্যতিক্রম হামিম গ্রুপের শ্রমিকদের জন্য। নেচে গিয়ে মালিকের ছেলের বিবাহ উত্তর অনুষ্ঠানে যোগ দেন তারা। এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি, হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদের বড় ছেলে সাজিদ আজাদ সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সকালে বর ও নববধূ কারখানায় এসে পৌঁছলে ফুল দিয়ে বরণ করে নেন শ্রমিকরা। এ সময় শ্রমিকদের সাথে বিশেষ প্রীতিভোজে উপস্থিত ছিলেন মালিক পক্ষের পরিবারের সবাই। এতে খুশি তারাও।
এত লোকের অ্যারেঞ্জমেন্ট, আমরা সবাই খাবার পেয়েছি, আমরা আনন্দ করতে পারছি এবং মালিকের সাথে একদম মালিক শ্রমিক আমরা এক হয়ে গেছি, একাকার।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তাদের উপলক্ষে যে অনুষ্ঠান আমাদের জন্য, ওয়ার্কার ভাইদের জন্য আয়োজন করেছেন, সবাই আমরা কৃতজ্ঞ।
আমরা খুবই আনন্দিত এবং গর্বিত, কারণ তাকে আমরা এত কাছে পেয়েছি।
ভালো থাকুক, সুস্থ থাকুক, তার জীবন সঙ্গিনীকে নিয়ে আমাদের সকলের তরফ থেকে দোয়া থাকবে তার জন্য।
টঙ্গীর সিসিএল কারখানা কর্তৃপক্ষ জানায়, বৌভাত অনুষ্ঠানে অংশ নেন প্রায় বিশ হাজার শ্রমিক। Desk report, channel twenty four.